Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের ৫৯ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এই অধ্যায়ে আমরা যা করব, বইয়ে দেওয়া নির্দেশনা অনুসারে প্রাকৃতিক উপকরণ দিয়ে রং তৈরি করব। বইয়ে দেওয়া সুন্দরবনের ছবিটি পটচিত্রের মতো অথবা নিজের ইচ্ছা মতো করে আঁকবো। নিজেদের তৈরি রং দিয়ে অথবা পেন্সিল, কলম, রং পেন্সিল, প্যাস্টেল রং সহ সহজলভ্য যে কোনো রং দিয়ে ছবিটি রং করব। বইয়ে দেওয়া লালন শাহের গান খাঁচার ভিতর অচিন পাখি গানটি খালি গলায় অথবা সা স্বর বাজিয়ে গাওয়ার চেষ্টা করব। বিষয়বস্তু দেখে পৌরাণিক পট, গাজীর পট, কালীঘাট পট ও সমসাময়িক বিষয়ের পট শনাক্ত করার চেষ্টা করব। আমাদের আশেপাশে কোনো পট চিত্রশিল্পী, পটুয়া অথবা পট প্রদর্শনকারী, কুশলী বা গায়েন আছে কিনা তা অনুসন্ধান করব। লালন শাহ এর কর্ম, গান সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই পৃষ্ঠায় তোমাদের জন্য একটি একক কাজ দেওয়া আছে। এবার সেই একক কাজটির সমাধান দেখে নেওয়া যাক। একক কাজ: লালন শাহ ফকিরের জীবনী, কর্ম এবং গান সম্পর্কে আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করো। নমুনা উত্তর: বাউল সাধক লালন শাহ ফকিরের জন্ম ১৭৭৪ খ্রিস্টাব্দ। তিনি ফকির লালন, লালন সাঁই, লালন শাহ, মহাত্মা লালন ইত্যাদি নামেও পরিচিত। আশেপাশের গ্রামে যেখানেই গানের আসর বসত লালন শাহ সেখানে গিয়ে হাজির হতেন। আসরে পরিবেশিত গান শুনেই সঙ্গীতের প্রতি তার ভক্তিভাব আরও বেড়ে যায়। লালনকে বাউল গানের অগ্রদূতদের অন্যতম একজন হিসেবে বিবেচনা করা হয় এবং তার গান ১৯ শতকে বেশ জনপ্রিয়তা অর্জন করে। লালন ছিলেন একজন মানবতাবাদী সাধক, যিনি ধর্ম, বর্ণ, গোত্রসহ সকল প্রকার জাতিগত বিভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। আধ্যাত্মিক সাধনার মধ্য দিয়ে নিজ দর্শনকে প্রকাশ করেছেন। লোকজীবনের প্রায় সকল বিষয়ে লালনের গানে আশ্রয় পেয়েছে। মারফতি, ফকিরি, মুর্শিদি, দেহতত্ত্ব, নবীতত্ত্ব, মনশিক্ষা, বিচ্ছেদী, একেশ্বরবাদ, গোষ্ঠগান, রাধাকৃষ্ণতন্ত্র, প্রার্থনা, প্রেমতত্ত্ব, গুরুতত্ত্ব ইত্যাদি বিষয়ে তিনি খুব সাবলীলভাবে গানের মাধ্যমে মানুষকে জ্ঞান প্রদান করেছেন। সব লোকে কয় লালন কি জাত সংসারে, খাঁচার ভিতর অচিন পাখি, বাড়ির কাছে আরশিনগর, আমার ঘরখানায় কে বিরাজ করে প্রভৃতি জনপ্রিয় গানসহ প্রায় 2000 গান তিনি রচনা করেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।